ক্রিকেটে হাসি, ক্রিকেটে কান্না। ফাইনাল খেলায় এমন একটা ঘটনা দেখবে সাউথ আফ্রিকা, সেটা যেন কখনোই কল্পনা করেনি সমর্থকরা। স্টেডিয়ামে থেকে সকল দর্শক সবসময় সমর্থন দিয়েছিল আফ্রিকাকে। শুধু তাই নয়, দেশটিতে থাকা সকল পর্যায়ের কর্মকর্তারাও জানিয়েছিল শুভেচ্ছা। এরপরেও ভারতের বিপক্ষে হলো না ট্রফিটা জয় করা। শেষ পর্যন্ত লড়াই করে যে একটা ম্যাচ খেলেছে, সেটা আসলেই কি ক্রিকেটে বিশ্বে মর্যাদাপূর্ণ নাকি প্রশ্নবিদ্ধ, সেটাই জানবো এ ভিডিওর বিস্তারিত। বিশেষ করে ডেভিড মিলারের যে আউটটি হয়েছিল সেটা কি আদৌ সত্যি নাকি সবটুকুই বানোয়াট বা ICC র একটা পক্ষপাতিত্বে ভারত জিতে গেছে, সেটাই থাকছে ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবার কিছু চেষ্টা। ফাইনাল ম্যাচের শেষ ওভারের এক ক্যাচেই ম্যাচের ফল বদলে গেছে, সেটি বলা হয়তো বাড়াবাড়ি, তবে তার অবদান যে আছে স্বীকার করার উপায় নেই। কারণ ক্রিজে ছিলেন কিলার মিলার খ্যাত প্রোটিয়া ব্যাটসম্যান, যেটি ক্যাচ না হয়ে ছয় হলে সমীকরণটা থাকত দক্ষিণ আফ্রিকার নাগালে। সূর্যকুমার যাদব অসাধারণ দক্ষতায় ক্যাচটি লুফে নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের অন্যতম নায়ক বনে গেছেন। যদিও তা নিয়ে চলছে জোর বিতর্ক। ম্যাচ শেষ, কিন্তু এরপরেও রয়েছে ম্যাচের ফলাফল নিয়ে অনেকের মনে দ্বন্দ্ব। জয়ের জন্য শেষ ওভারে ষোলো রান দরকার ছিল তাদের। হার্দিক পান্ডিয়ার করা বিশতম ওভারের প্রথম বলেই লং অফে উড়ে মারেন ডেভিড মিলার। সীমানায় দাঁড়িয়ে ক্যাচ দারুণ দক্ষতায় সূর্যকুমার, যেটিকে এক প্রকার ম্যাচের জয়ের নায়ক বলে আখ্যা দিয়েছেন ভারতীয় ক্রিকেট প্রেমীরা। ওই সময় মিলার আউট না হলে সেটি ছয় বলে গণ্য হতো, ফলে ম্যাচের ফল ভিন্ন হলেও হতে পারত। তখন সমীকরণ দাঁড়াতো পাঁচ বলে দশ রানের। শেষ পর্যন্ত প্রোটিয়ারা সাত রানে হেরেছে। তবে ম্যাচের ফল নির্ধারণকারী আউটটি সিদ্ধান্ত নিতে কেন আম্পায়ার বাড়তি সময় নিয়েছেন, এ নিয়ে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্কামের কাছে। তৃতীয় আম্পায়ার আরেকটু সময় নিয়ে রিপ্লে দেখতে পারতেন কিনা এমন প্রশ্নে তার জবাব, সত্যি বলতে আমি এটা এখনও দেখিনি, দেখতে পারিনি। হ্যাঁ, রিপ্লে একটু দ্রুতই হয়েছে। দ্রুত সিদ্ধান্ত নেয় আম্পায়ার হয়তো নিশ্চিত ছিলেন বলেই মত মার্কামের। অবশ্য তারা বেশ নিশ্চিতই ছিল যে এটা আউট এবং এ কারণেই রিপ্লে দ্রুত দেখেছে। যাই হোক, ভারতকে জেতানোর জন্য ICC র যে একটা হাত ছিল এমন মন্তব্য করেছেন অনেক ক্রিকেট প্রেমীরা। যাই হোক, শেষ পর্যন্ত ভারত চ্যাম্পিয়ন হয়ে তৃতীয়বারের মতো রোহিত এবং বিরাট কোহলিদের একটা নতুন অধ্যায় রচনা করে দিল T20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর।